তো ডানলপ তো চলে আসলাম, ডানলপ দিয়ে এখন কোন দিকে যাবো বুঝতে পারছি না। তো ওই যে সামনে বাদিকে ওটা টোল ব্রিজ, ওখান দিয়ে বাইক নিয়ে ঢুকতে দেয় না। আমি ডানলপ যাবো আবার একটু। এখানে ধোসা নিতে এসেছি, ধোসা নিয়ে বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাবে। বাড়ি গিয়ে খাবি তো? এখানে খাবি না কেন? ও একটু সময় নিয়ে খায় তো, এই জন্য বাড়ি গিয়ে খাবে ধীরে সুস্থে। হ্যাঁ guys, welcome back to my channel. তো বেরোলাম এখন মোটামুটি বিকেল 5টা বাজে। তো একটা ছোট্ট ride এ বেরোলাম, ভিডিও তো দিতে হবে, তো কিছু তো ভিডিও করতে হবে। তো কি করব জানি না, যাই হোক দেখা যাবে কি করি। তো একটু বাদে অন্ধকার হয়ে যাবে, জানি না কি ভিডিও করব। তো চ্যানেলে ভিডিও দিতে হবে, এই জন্যই বেরোলাম। তো ডানলপের দিকটাই যাব, আমার বাড়ির সামনে রাস্তা দিয়ে এখন আপাতত যাচ্ছি। তো যাই দেখি বড় রাস্তায় উঠি, বিটি রোডের দিকে যাই, তারপরে দেখছি কোথায় যাওয়া যায়। তো রাস্তা দেখো কাদা জল, মনে হচ্ছে বাইকটা একটু হাওয়া দিতে হবে, হাওয়া কম কম লাগছে পেছনের চাকাটায়। তো সামনেই একটা আছে দোকান হাওয়া দেওয়ার, দেখি যদি খোলা পাই একটু হাওয়া দিয়ে নেবো আগে, তারপর হাওয়া দিয়ে তারপরে দোকানটা খোলাই আছে, তো এখান দিয়ে হাওয়াটা দিয়ে নিই, তারপরে বিটি রোডের দিকে ওঠা যাবে। হাওয়া হবে, হাওয়া দিতে আসলাম, হাওয়া দিতে গেছে পেছন চাকায়, দেখছি হাওয়া বেরিয়ে যাচ্ছে, পাঞ্চার। চলো, এই পাঞ্চার অবস্থায় আমি এক দুদিন গাড়ি চালাচ্ছি। আসলে টিউবলেস তো চলে যায়, অসুবিধা নেই, বোঝা যায় না। পেছনের টায়ারটা টিউবলেস টায়ার, তো চললো, হাওয়া নেই। আমি এখন মনে হলো হাওয়া কম আছে, তাই হাওয়াটা চেক করালাম, দেখছি হাওয়া বেরিয়ে যাচ্ছে। কি করা যাবে, আর কিছু করার নেই, পাঞ্চার হলে তো পাঞ্চার সারাই করতেই হবে, ওসব তো হয়েই থাকে, ওটা কোনো ব্যাপার না। তো এখান দিয়ে এখন বিটি রোডের দিকে যাই। গাইস বিটি রোডে উঠে পড়েছি, আর সামনে আমার একটা মাঠ আছে বাদিকে, এই মাঠটায় একটা মেলা বসেছে, এখানে পাখির মেলা হচ্ছে। গতকাল 25শে ডিসেম্বর ছিল, এখানে এসেছিলাম। তো এত ভিড় এত ভিড়, আমি আর ভিড় দেখে ঢুকিনি। আর এখানে ভিড়ে ঢুকেনি কারণ আর তার মধ্যে এখানে গান চলছিল, কপিরাইট হয়ে যাবে, তো যার জন্য আর বেশি করে ঢুকিনি। সিগন্যালটা খোলা আছে, সিগন্যালটা পেরিয়ে যেতে পারলে ভালোই হয়। রথতলার সিগন্যাল মনে হচ্ছে পেরিয়ে যাবো। হ্যাঁ পেরিয়ে গেছি, এই দেখো এখনই সিগন্যাল রেড হয়ে গেল। আজকে আমি আমার এই অ্যাকশন ক্যামেরাটা অন্ধকারে একটু টেস্ট করব, কেননা এর আগে দুটো ভিডিওতে দিনের আলোতেই করেছিলাম, তো বিকালের দিকে বা সন্ধ্যার পরে আলোতে আমি করা হয়নি। তো সন্ধ্যার দিকে ক্যামেরাটা কেমন পিকচার কোয়ালিটি সেটা একটু টেস্ট করব, তো সেটা আজকে টেস্টিং হয়ে যাবে। তো ডানলপ তো চলে আসলাম, ডানলপ দিয়ে এখন কোন দিকে যাবো বুঝতে পারছি না। তো এই তো ballybridge এর দিকেই যাই, ওখান দিয়ে না একটা রাউন্ড মেরে উল্টো দিক দিয়ে আবার ঘুরে চলে আসবো। দেখো গাইস, জোম্যাটো ডেলিভারি দিচ্ছে R15 দিয়ে। জোম্যাটো ভালো পয়সাই দিচ্ছে মনে হচ্ছে এখন। R15-এ জোম্যাটো ডেলিভারি করছে, ভাবতে পারছো? আর এখানে একটা নতুন জুডিও স্টুডিও খুলেছে তোমার বাদিকে, জুডিও স্টুডিও না সরি জুডিও শোরুম খুলেছে। কি যে বলি আমি উল্টা পাল্টা।
এই নাকি আমি মোটো ব্লগিং করছি, যা ইচ্ছা আসছে মুখে বলে দিচ্ছি। dakhineswar এর কাছে চলে আসলাম। dakhineswar থেকে ballybridge এ যাব, ballybridge থেকে ইউটার্ন মারবো, ইউটার্ন মেরে আবার ডানলপ দিয়ে ব্যাক টু হোম। এই হচ্ছে আজকের ভিডিও। কিছু তো একটা বানাতে হবে, চেষ্টা করব একদিন দুদিন পর পর ভিডিও দেওয়ার, ছোট করে হলেও দেবো, চেষ্টা করব। এই জায়গাটা এত বিদঘুটে একটা জ্যাম হয় না, কোনো মাথা মুন্ডু নেই এই জ্যামগুলোর। আচ্ছা হয় মা, আমার ডান দিকে dakhineswar ঢোকার রাস্তায়, আর ওই যে সামনে বাঁদিকে ওটা টোল ব্রিজ, ওখান দিয়ে বাইক নিয়ে ঢুকতে দেয় না। এখান দিয়ে বাইক চালাতে বেশ ভালোই লাগে ballybridge এর ওপর দিয়ে। ইউটার্নটা নেবো, এখান দিয়ে ইউটার্ন নিই, তারপর আবার ওদিকে dakhineswar দিকে চলে যাই। এই জায়গাটা ইউটার্ন নেওয়ার সময় খুব সাবধানে যেতে হয়, কারণ এই সাইড দিয়েও গাড়ি ওদিক দিয়ে আসে, তো অনেক সময় খেয়াল না করলেই মুশকিল হয়ে যেতে পারে। তো সোজা বাঁদিকে dakhineswar মায়ের মন্দির দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় আসছে নাকি জানি না, কেন এখন অনেকটা অন্ধকারে হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তা আমি তো খালি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরায় কতটা কি আসছে জানি না। জ্যাম, dakhineswar এর জ্যামে ফেসে গেলাম। যাওয়ার সময় তো কি সুন্দর গেলাম, আসার সময় জ্যাম। এটা হবেই, আজকে মঙ্গলবার, সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন সব বেরোচ্ছে dakhineswar থেকে, একটু তো জ্যাম পাবোই। যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা তো dakhineswar এর এক্সিট গেট, গাড়িগুলো যেখান দিয়ে বেরোয় এখান দিয়ে ঢোকা যায় না। আমার একটা বন্ধুকে ফোন করলাম, ও ভেতরে আছে, তো বললো পেছন দিকে আয়, এসে আমার ফোন কর, দেখি ফোন করি। আমি ডানলপ যাবো আবার একটু, সামনে ভাই যাচ্ছে। গাইস গাড়িটা দেখো, সামনের বাইকটা রয়্যাল এনফিল্ড। dakhineswar একটু এসেছিলাম, dakhineswar এর ভেতরে ঢুকিনি, বাইরে দিয়ে ঘুরতে এসেছি। তো একটু চা খাবো, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সব এখন বাড়ি ফিরছে, তো একটু চা খাবো, এই চায়ের দোকানটায় দাঁড়ালাম। আর এই আমার ভাই এখানে আমার চা খেতে নিয়ে এসছে। এই আমার সানি ভাই, সবাইকে একটু হাই বলে দে। কাছে এসেছিলাম দেখা করতে, এদেরও এখানে dakhineswar এর দোকান আছে, তো এই দোকানেই এসেছিলাম। তো ভাই বললো চল চা খাই, ভাই চা খাওয়াচ্ছে আজকে ভাইয়ের।
ভাইকে সাবস্ক্রাইব করো কিন্তু ভাই।
চলো বলছে ভাইকে সাবস্ক্রাইব করো। তো চাটা খেয়ে নি, তারপরে কথা বলছি। চলো ভাই চা খাওয়া হয়ে গেছে, এখান থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। চলো ভাই চাটা।
ওকে ভাই, টাটা, বাই বাই।
এই ভাই হেলমেট নেই আমার বাইক, ও আমার বাইক ওখানে। এখান দিয়ে আপাতত বেরোই, বেরিয়ে একটু ডানলপের দিকে যাব। এখন সন্ধ্যাবেলা টাইম।
dakhineswar দিয়ে সব এখন বাড়ির দিকে ফিরছে। ওপর দিয়ে যে স্কাই ওয়াকটা হয়েছে, যে স্কাই ওয়াকে আমি আজ পর্যন্ত উঠিনি, ভাবা যায়? আসলে এখানে আসলে বাইক নিয়ে আসি, তো যার জন্য স্কাই ওয়াকে ওঠা হয় না। স্কাই ওয়াকে উঠতে গেলে সেই সামনের দিক থেকে উঠতে হবে, স্কাই ওয়াকে আর ওঠা হয় না। এখান থেকে বাইক নিয়ে আসি, ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে যাই। জ্যাম দেখো, জ্যাম, সন্ধ্যাবেলা সব বেরোচ্ছে, জ্যাম। তো গাইস যেটা বলছিলাম, লো লাইটে ক্যামেরার কেমন কি কোয়ালিটি সেটা দেখার জন্য বেরিয়েছিলাম। তো এখন যে জায়গাটাতে যাচ্ছি পুরোটাই অন্ধকার। তো এখনই আসল জায়গা এই কোয়ালিটিটা চেক করার জন্য। এই ফুটেজটাতেই বোঝা যাবে কতটা লো লাইটে ক্যাপচার করতে পারছে আর এর লো লাইট কতটা, সেটা এইটাতেই এই জায়গাতেই বোঝা যাবে। তো এই জায়গাটা পুরোটাই অন্ধকার, আলো নেই বললেই চলে। যা আলো আছে বাইকের হেডলাইটেরই আলো, আর আমার বাইকের হেডলাইটের আলো খুব কম, সে দেখেই বোঝা যাচ্ছে। তো এই জন্যই এই জায়গাটায় আমি ক্যামেরাটা অন করলাম। তো এই বাড়িতে গিয়ে দেখতে পারবো এই জায়গাটার ফুটেজটা কেমন আসছে। তোমরা জুডিও আমার ডান দিকে যাওয়ার সময় যেটা দেখাচ্ছিলাম, জুডিও একটা নতুন খুলেছে। সোজা ব্রিজটা ধরবো, অ্যাকচুয়ালি যাবো সোনালী সিনেমা হলটার সামনে। তো বাদিক দিকেও যাওয়া যেত, কিন্তু বাদিক দিকে গেলে আবার সামনে সিগনালে দাঁড়াতে হতো। তো এই ব্রিজটা দিয়েই যাচ্ছি এই কারণেই। এই ব্রিজটা দিয়ে গিয়ে বাদিকে একটা গলি আছে যেটা আমার জানা আছে, ওই গলিটা দিয়ে বেরিয়ে যাবো। এখানে ধোসা নিতে এসেছি, ধোসা নিয়ে বাড়ি যাবো। বাড়ি গিয়ে খাবে। বাড়ি গিয়ে খাবি তো? এখানে খাবি না কেন? ও একটু সময় নিয়ে খায় তো, এই জন্য বাড়ি গিয়ে খাবে ধীরে সুস্থে। তো দাদার দোকান দিয়ে ধোসা নিচ্ছি, ধোসা নিয়ে যাবো। তা তোমার দোকান কটা দিয়ে খোলা থাকে? সকাল 10টা দিয়ে রাত্রি 10টা। সোনালী সিনেমা হলের পাশে এই দোকানটা, দাদার দোকানটা। আপাতত বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওটা এটুকুই রাখলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।